বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও জামায়াতে ইসলামের দীর্ঘদিনের মিত্রতা নতুন মোড় নিচ্ছে। দুই দশকেরও বেশি সময় ধরে রাজনৈতিক জোট হিসেবে কাজ করলেও গত বছরের ৫ আগস্টের পর থেকে তাদের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে অবনতি হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে দল দুটি আলাদা পথে হাঁটতে শুরু করেছে এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে নিজেদের অবস্থানকে আরও দৃঢ় করার চেষ্টা করছে। দীর্ঘদিন ধরেই বিএনপি ও জামায়াত যৌথভাবে রাজনীতি পরিচালনা করলেও গত এক বছর ধরে নানা ইস্যুতে তাদের মধ্যে টানাপোড়েন প্রকট হতে থাকে। জামায়াত স্থানীয় নির্বাচন ও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে জাতীয় নির্বাচন চাইলেও বিএনপির অবস্থান সম্পূর্ণ ভিন্নমুখী। বিএনপি সরাসরি জাতীয় নির্বাচন এবং বিদ্যমান নির্বাচনী ব্যবস্থায় ভোটে আগ্রহী। সম্প্রতি মিডফোর্ড হত্যাকাণ্ড এই দ্বন্দ্বকে নতুন মাত্রা দিয়েছে। বিএনপি জামায়াতের ওপর কঠোর সমালোচনা করে অভিযোগ করেছে, এই হত্যাকাণ্ডের ঘটনাকে জামায়াত রাজনৈতিক স্বার্থে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। বিএনপির শীর্ষ নেতারা মনে করছেন, আগামী নির্বাচনের আগে তাদের ইমেজ ক্ষুণ্ণ করতে জামায়াত নেতারা পরিকল্পিতভাবে মিথ্যাচার ও অপপ্রচার চালাচ্ছে। বিএনপির নেতারা বলেন, একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন এবং দেশের স্থিতিশীলতা বজায় রাখতে এখন সময় এসেছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর ঐক্যের। কিন্তু জামায়াতের কিছু কার্যক্রম এবং বক্তব্য ঐক্যবদ্ধ রাজনৈতিক অঙ্গনে বিভেদ সৃষ্টি করছে, যা শুভ লক্ষণ নয় বলে বিএনপি মনে করছে। মিডফোর্ডে নিহত ব্যবসায়ী লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ যশোর জেলা যুবদলের কর্মী ছিলেন। হত্যাকাণ্ড মূলত ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে সংঘটিত হয়েছে বলে বিএনপির দাবি। তারা স্পষ্টতই জানায়, হত্যাকাণ্ডে চাঁদাবাজির কোনো বিষয় নেই। ঘটনার তদন্তে অভিযুক্ত সন্দেহে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের ৫ জনকে দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানিয়েছে বিএনপি। তবে এই ঘটনায় তারেক রহমানের বিরুদ্ধেও ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচার চালানো হচ্ছে বলে দলটি মনে করছে। তারা মনে করছে, জামায়াত এই অপপ্রচারে অগ্রণী ভূমিকা পালন করছে। অপরদিকে জামায়াতের ইসলামীর সেক্রেটারি জানিয়েছে, মিডফোর্ড হত্যাকাণ্ডে চাঁদাবাজির কোনো অভিযোগ তারা করেনি। তিনি বলেন, বিএনপি তাদের দলের কয়েকজন সদস্যকে বহিষ্কার করেছে এই অপরাধে। তাহলে বহিষ্কারের মাধ্যমে প্রমাণ কি হলো? জামায়াত প্রতিহিংসা বা নোংরা রাজনীতিতে বিশ্বাসী নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি ও জামায়াতের এই দ্বন্দ্ব দেশের রাজনৈতিক জোট গঠনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দীর্ঘদিনের পুরনো মিত্রতা এখন ভাঙনের মুখে, যা আগামী নির্বাচনী কৌশল এবং বিরোধী দলগুলোর ঐক্যবদ্ধ আন্দোলনে প্রভাব ফেলবে। বিশেষ করে বিএনপি দ্রুত নির্বাচন চান এবং তাদের বিশ্বাস, ভোট হলে তারা ক্ষমতায় আসবেন। অন্যদিকে জামায়াত সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করার পর ভোটে অংশগ্রহণের পক্ষে।
এই রাজনৈতিক টানাপোড়েন মধ্যবর্তী সময়ে মিডফোর্ড হত্যাকাণ্ড সহ নানা ঘটনা বিএনপি ও জামায়াতের মধ্যকার দূরত্ব আরও বাড়িয়েছে। এ পরিস্থিতিতে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিরোধী দলের ঐক্য ও সমন্বয়ের প্রয়োজনীয়তা বিশেষভাবে উঠে এসেছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, বিএনপি ও জামায়াতের মধ্যে সম্পর্কের এই অবনতি ভবিষ্যতের নির্বাচনী রাজনীতিকে এক নতুন মোড় দেবে। দল দুটির সমন্বয়ের অভাব দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াতে পারে। Rifat Ara Islam, the Politics Today.